আজকে আমি কাঁচকলা দিয়া একটা নতুন ধরনের রান্না ট্রাই করছি। রান্নাটা খাইয়া তো বাম্পার লাগছে। তে রান্নাটা করার লেগে প্রথমে কাঁচকলাটারে বড় বড় টুকরা করে কাটি লিছি খাইটা, এরপরে কাঁচকলাটারে লবণ আর হলুদ দিয়া কাঁচকলাটারে লাল লাল করে ভাজি লিমু। তো রেসিপিটা হয়েছে গিয়া নিরামিষ রেসিপি, আমিষ নাই আজকে। তে এরপরে আমি কিছু আলুটারও টুকরো টুকরো করে কাটছিলাম, খাইটা আলুটারও সেমভাবে লাল লাল করে ভাজিয়া তুলে দিম। কিছু মুসুরি ডাইলটা আমি ভিজিয়ে রাখছিলাম, যখন ডাইলটা লুলি গেছে তখন ডাইলটারে পেস্ট করিয়া আলু ভাজার তেলের মধ্যেই আমি ডাইলটারে দিয়া তারপরে আগে যে কাঁচকলাটা ভাজিয়ে রাখছিলাম, কাঁচকলারে একটা গ্লাস দিয়ে একদম যাতে যাতে এটারে ইয়ে হইলাম, ওই ফালিশ একটা পেস্টের মতো বানাইলাম। এরপরে এটাও দিলাম, দিয়া ভালো করে আবারও গ্লাস দিয়া এটারে খুব সুন্দর করে কড়াইয়ের মধ্যে সবটাই মিশাইলাম। মিশাইয়া একটা থাল লইছি, থালের মধ্যে একটু তেল মাখাইয়া আমি ওই আগের ডাইলের যে হলতা পেস্ট টুস্ট দিয়া যে মিশিয়ে বানাইছিলাম এটার সবটা দিয়া হাত দিয়া একটু পনিরের মতো সুন্দর একটু শেপ আইতে করি আর কি, পনিরের মতো সাইড টুকরা কইরা সাইড খইরা খইরা সাইড কোনা কইরা কইরা কাটিয়া বাস এই এরপরে কড়াইয়ের মধ্যে আবারও তেল দিয়া ইটিরে লাল লাল কইরা ভাজিয়া তুলে দিমু। তো ইটি ভাজা হয়ে গেলে এরপরে ইটি তুললা ওই কড়াইয়ের মধ্যেই যে তেল থাকবো ওই তেলের মধ্যে অথবা একটু তেল লাগলে দিয়া এর মধ্যে আমি দিলাম শুকনা মরিচ, কারি পাত্তা, পাঁচফোড়ন সম্বাস দিয়া এরপরে দিলাম আদা বাটা আর কাঁচামরিচ বাটা দিয়া আমি দিলাম এর মধ্যে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লঙ্কার গুঁড়া, হলুদ গুঁড়া দিয়া আমি একটু জল দিয়া এটারে ভালো করে কষাইমু। যখন কষানি মোটামুটি তেল ভাসিয়ে উঠবো তখন এর মধ্যে আমি আগে ভাজা রাখছিলাম আলুটা দিয়া আবারও কষাইয়া এর মধ্যে দিলাম আমি স্বাদ মতো জল। জল দিয়া আমি অল্প লবণ দিব, বেশি লবণ দিতাম না, যেহেতু সপ্তাহের মধ্যে আমি লবণ দিছি আগে দিয়া। এরপরে যখন জাল উঠবো তখন ওই যে আগে বড়াটা ভাজা রাখছিলাম ওই বড়াটা দিয়া মোটামুটি জাল দিয়া এক চামচ গরম মশলা দিয়া লামানির আগে একটু ঘি দিয়া একটু চিনি দিয়া বাসলাম।